Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধান তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সকল চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর, কলকাতা বিমানবন্দরে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এই গ্রুপ সি পদে, শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে ফায়ার সার্ভিসেস জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। শূন্য পদ আছে উননব্বইটি। Airport Authority of India Group C পদের অন্তর্গত জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কর্ম কর্মী হিসেবে নিযুক্ত হলে প্রতি মাসে একত্রিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ বিরানব্বই হাজার টাকার মধ্যে স্যালারি দেওয়া হবে। স্যালারি দেওয়ার পাশাপাশি অবশ্যই একাধিক কেন্দ্র সরকারি সুযোগ সুবিধাও পাবেন। বয়স কি লাগছে? আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সকল চাকরি প্রার্থীদের বয়সের হিসাব হতে হবে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। বয়সের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউবিডি চাকরি প্রার্থীরা নির্ধারিত পরিমাণে ছাড় পাবেন। যোগ্যতা কি লাগছে? ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতার পাশাপাশিও বছরের নিয়মিত ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবেন। ডিপ্লোমা ডিগ্রিটি অবশ্যই মেকানিক্যাল অথবা অটোমোবাইল কিংবা ফায়ার বিষয় হতে হবে। এই ডিগ্রি না থাকলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেও ওখানে আবেদন জানাতে পারবেন। অন্যান্য দক্ষতা কী লাগে? ইচ্ছুক চাকরি প্রার্থীদের গাড়ি চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিন। আবেদন করতে হবে কীভাবে? অনলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন, অথবা এই লিঙ্কে ক্লিক করলে আবেদন করতে পারবেন H T T P S dot dot slash slash W W W dot A A I dot ARO slash EN career slash recruitment. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সবার প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে নিজের অ্যাকাউন্ট লগ ইন করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে গেলে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে দেবেন। অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ। কীভাবে নিয়োগ করা হবে? প্রতিটি চাকরি প্রার্থীকে সবার প্রথমে কম্পিউটার বেসড একটি লিখিত পরীক্ষা দিতে হবে। পরীক্ষার সময় থাকবে মোট দু ঘন্টা এবং পরীক্ষাটি মোট একশো নম্বরের হবে। এর মধ্যে ইউআর, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের ন্যূনতম পঞ্চাশ নম্বর এবং এসসি, এসটি প্রার্থীদের ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। এরপর সরাসরি যোগ্য চাকরি প্রার্থীরা দ্বিতীয় ধাপে পৌঁছে যাবেন। দ্বিতীয় ধাপের মধ্যে প্রতিটি প্রার্থীকে শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হবে। এখানে দৌড়, ভার উত্তোলন, দড়ি ধরে ঝোলা, মই বেয়ে ওঠা ইত্যাদি একাধিক পরীক্ষা থাকবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। আজকের মধ্যে ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।